করার জন্য। চলে এসো ঝটপট লাইভে, চলে এসো। স্কুবু, চলে এসো বন্ধুরা, চলে এসছি, আবার লাইভে চলে এসছি। স্কুবু, চলে এসো। কি হচ্ছে মানু? এসো। কি হচ্ছে? কি হচ্ছে বাবু? এসো। হ্যাঁ মিনকু কি খুবই ভালো আছে, তুমি কেমন আছো? কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? কি চাই? কি চাই? কি দোলাচ্ছ? কি করছো? হ্যাঁ, কি হয়েছে? কি আছে এখানে? তো কিচ্ছু নেই এখানে। কি আছে এখানে? কিছু নেই তো তোমার। পড়ে গেছে তো, খুঁজে পাচ্ছিলাম না। দেখ এখানে পড়ে গেছে মোজাটা, দেখেছিস? চ, এখানে তো গাছগাছালি আছে। তুই পাতা খাবি? তুই কি গরু? হ্যাঁ, কি হয়েছে? চলো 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 চলো, কিচ্ছু নেই, চলো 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 চলো, কিছু নেই, চলো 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 চলো, এসো। ওখানে নোংরা, এ বাবা নোংরা পাতা ফাতা খায়, মুখ দেয়, শরীর খারাপ হবে তো। এখানে পাতা ফাতা। ও তোর এই বলটা এখানে পড়ে আছে, হ্যাঁ, চ চ চ চ চ। তোর বলটা এই যে পাপা এসে গেছে লাইভে, দেখেছিস? পাপা লাইভে এসছে। তুই দুষ্টুমি করে যা, তোর বলটা ওখানে পড়ে আছে, তুই ঠিক বুঝেছিস। হ্যাঁ বাবু, এখন বেরোবো না, মুখে বল নিয়ে বসে থাকলে হবে না, এখন বাইরে যাব না, তুমি খেলা করো এখানে। হ্যাঁ, বসে বসে খেলা করো তুমি। হাই সুমন্ত দা, কেমন আছেন? স্কুবু, স্কুবু, ও স্কুবু, এখানে এসো, এখানে এসো। উলি বাবা লে, আমার বাবুর মুখটা কত মিষ্টি গো। হ্যাঁ হ্যাঁ ইন্দ্রাণীদি, ইন্দ্রাণীদি, এই যে তোমার যে নামটা শিরুর ডেলি লাইফ, ওর মাথায় ক্লিক করবে, ক্লিক করলে অনেকগুলো অপশন দেবে, সেই অপশানে প্রথমেই থাকবে pin message, report, remove, channel activity, standard moderate, use use আর টাইম আউট। প্রথমেই থাকবে পিন মেসেজ। যার যেখানে নাম আসবে তার ওপরেই হাত দেবে নামটায়, সেখানেই ওটা দেখাবে। স্কুবু, শুনেছ ইন্দ্রাণীদি? করেছিলে পিন মেসেজ করেছিলে? হয়নি? আচ্ছা আমি পরে করে দেখছি।
তুমি একটা লেখো অন্য কিছু, আমি দেখছি করে। স্নান করতে যাচ্ছ? ঠিক আছে। আচ্ছা এসো পরে, স্নান করে এসো। বন্ধুরা সব কোথায়? চলে এসো। স্কুবির জন্য রইল অনেক ভালোবাসা। এই দেখো পিন মেসেজ করে দিয়েছি তোমারটা। ইন্দ্রাণীদি আমার জন্য অনেক ভালোবাসা পাঠিয়েছে। দেখো তোমার মেসেজটা আমি পিন মেসেজ করে দিয়েছি। হ্যাঁ, আবার ইচ্ছা করলেও আমি এটাকে আনপিন করে দিলাম, আনপিন করে দিলাম মেসেজটাকে। ঠিক আছে। আজকে ট্যাগলাইন হচ্ছে একটা গান লেখো আমার জন্য। আজকে লাইভের হেডলাইন হচ্ছে একটা গান লেখো আমার জন্য। কেন লাইভ করার ইচ্ছা নেই? কেন? কেন বন্ধ করে দেবে কেন?
আমরা তো যাই তোমার লাইভে গিয়ে আনন্দ করি, কত মজা করি। আমার লাইভে বা কে আসে বলো না, তোমরা কয়েকজন ছাড়া আমার লাইভে বা কে আসে? ও স্কুবি সোনা, তুমি কি শুয়ে থাকবে? তুমি কি এরম করে শুয়ে থাকবে মা? ও মা, সোনা মা, বলটা নিয়ে খেলু খেলু করবে নাকি? ও সোনা মা, সোনা মা, দাও বলটা দাও, আবার দাও, দাও, দেবে বলটা, দেবে আমাকে? দাও বলটা দাও, এখানে দাও, এখানে খেলবো, দাও। হ্যাঁ আবার বসো, বসো, সিট ডাউন। ছুটে ছুটে নিয়ে আসবে, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দাও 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 দাও, বলটা দাও, বলটা দাও। এরকম দুটু করলে হয়, এরকম দুটু করলে হয়। বলটা তো দিতে হবে আমাকে, বলটা না দিলে আমরা খেলবো কি করে? বলটা তো আমায় দিতে হবে, দিতে হবে তো। বলটা দাও আমার, বলটা দাও, দাও মা, বলটা দাও প্লিজ মা, বলটা দাও মা। ও সোনা মা, আমার সোনা বাচ্চা, বুবু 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 বুবু, আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বেবিটা, আমার সোনা বেবি, আমার সোনা, আমার চাঁদ, আমার জান, এটা আমার জান পুটুলি, আমার জান পুটুলি, আমার সোনা পুটুলি, আমার সোনা পুটুলি, পুচু পুচুলি, গুজু গুজুলি, পুচু পুচুলি। কই রে সোনা পুটুলি, কই সোনা পুটুলি কই? মুখে বলটা নিয়ে আটকে রেখেছিস, দিবি না, দিবি না, বলটা দিবি না? এ মুনুটা, এ মুনুটা, এ মুনুটা, মুনুটা দে, বলটা দে, খেলা করবো তো, দে। ওই দেখো, দেখো মুনু, দেখো, বল দিবি না, বলটা দিবি না মুনু, বল দিবি না? ও চলে গেলি, সবাই চলে গেলি, সবাই চলে গেলি দুষ্টু করতে। মুনু, ও মুনু, মুনুটা কই? শুভ?
ও স্কুবু। বন্ধুরা, কি হয়েছে? এসো এসো এসো, খেলবে খেলবে? হ্যাঁ, কি হয়েছে? ও করছো কেন? ও করছো কেন? স্কুবু, স্কুবু, সবাই কোথায় বন্ধুরা?
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে রে বাবু? স্কুবি চ্যান? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? স্কুবি কোথায়, স্কুবি কোথায়, স্কুবি কোথায়? আমার স্কুবি কই, স্কুবি কই, স্কুবি কই? স্কুবি কি করে, কি করে স্কুবি? কি করবে মানু? কি হয়েছে? ওটা তো বন্ধ করে দিয়েছি, ওখানে গিয়ে কি করবি? ওখানে গিয়ে কি করবি? ওই বাথরুমে গিয়ে কি? তোর তো বাথরুম আছে, এই বাথরুমে কি আছে তোর? কি আছে এখানে? হ্যাঁ, যাও ওই বাথরুমে যাও, ওই বাথরুমে ওষুধ দাও, যাও তোমার বাথরুমে তুমি ওষুধ দাও, যাও যাও তোমার বাথরুমে ওষুধ দাও তুমি গিয়ে। কি কি কি? জল খেলে খেয়ে নাও, এখানে জল আছে, এই যে জল আছে, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। কত বল, কত বল স্কুবি, কত বল স্কুবির বাবা, কত বল। ওই বাবা, এ জিভ দিয়ে খেলছো তুমি? তুমি জিভ দিয়ে বল খেলো? হ্যাঁ, কে গো, কে গো? ওরে বাবা, ওরে বাবা, কোথায় যাবি, কোথায় যাবি? কে এসছে, কে এসছে তোর কাছে?